এবারে কিন্তু মার সাথে শনিদেবের পুজোটা আমিও করেছিলাম, তাই জন্য সকাল সকাল বেরিয়ে গেছিলাম দোকানে, মানে ঠাকুরের সমস্ত জিনিসপত্র কেনাকাটি করতে। দেখো এখানে ঠাকুরের দই, সন্দেশ, গুড়, আটা সব কিন্তু কিনে নিয়ে এসেছি। মানে আমি আজকে দোকানে গেছিলাম, অন্যদিন দাদু যায়। তো এতটা রাস্তা বয়ে বয়ে আনছিলাম, দেখো হাতের কি অবস্থা হয়েছে। তা আমি এতই মন ভোলা, আমি বাতাসা আনতে ভুলে গেছি। ফের দুবার করে আমাকে বেরোতে হলো, ফের আমি বাতাসা দেখো কিনে নিয়ে আসছি। মানে কি বলবো, এত মন ভোলা যে ওটা মানে নিয়ে আসতেই ভুলে গেছি। দেখো এগুলো কিন্তু সব আমি বয়ে বয়ে নিয়ে এসেছি। আর তারপরে যেহেতু পুজোটা ফার্স্ট টাইম আমি করছিলাম, এখানে পঞ্চপ্রদীপ সাজানো, প্রদীপ সাজানো, বেশিরভাগ কিন্তু আমি আজকে সব করেছি। কোথায় চন্দন বাটা থেকে শুরু করে সব কিন্তু আমি করেছি। তারপরে বাবা যখন ফুলমালা এনেছিল তখন কিন্তু থানে ফুলমালা পরিয়ে দেওয়া থেকে, কালী মাকে সাজানো থেকে, বড় বাবাকে সাজানো থেকে সব কিন্তু এবারে আজকে এবার মানে এবারে আমি কিন্তু অনেক অনেক মার হাতে কাজ করে দিয়েছিলাম। আর দেখো এখানে আমাদের বড় বাবা আর মা কালী একদম রেডি, ফুলমালা দিয়ে সাজানো। তারপরে কিন্তু এখানে আমরা মা সিন্নিগুলো নিচ্ছিল, আর আমি কিন্তু ঠাকুর মশাইয়ের পাঁচ ফল প্রসাদ সব নৈবেদ্য সব কিন্তু থালায় সাজিয়ে রেখেছিলাম। তারপরে ঠাকুরমশাই আসতেই কিন্তু এখানে আমাদের দেখো পুজো শুরু হয়ে গেছে। অন্যবারের থেকে এবারে ঠাকুরমশাই একটু বেশিই তাড়াতাড়ি এসেছিল। আর এখানে একটা জিনিস দেখো, ঠাকুরমশাই কিন্তু পুজো করতে করতে টাইম দেখাও ছাড়ছে না, মানে ঠাকুরমশাই ভাবছে কখন যাব কখন যাব। তারপরে এখানে কিন্তু যেহেতু এই প্রসাদ ঘরের ভেতর খেতে নেই, দেখো সবাই কিন্তু বাইরে খাচ্ছিল।
আমি সবার আগে চান টান করে নিয়েছি, কারণ সকাল দিয়ে উপোস করেছিলাম, প্রচণ্ড পরিমাণে আমার খিদে পেয়ে গেছিলো। পুজো হওয়া মাত্র আমি চান টান করে সবার মানে প্রসাদ খেয়ে চান টান করে সবার আগে চলে এসেছি। আর তোমাদেরকে ভিডিওতে দেখালাম, সবাই কিন্তু এখন খাওয়া দাওয়া করছে, কিন্তু আমার সবার আগে সব কাজ সেরা কমপ্লিট।
আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।